ভালোবাসা, বড়দের প্রণাম জানাই আজকে দোল পূর্ণিমাতে। তো দোলের শুভেচ্ছা নিয়ে তোমাদের কাছে এসেছি, সব ঝটপট করে চলে এসো। কেমন আছো তোমরা বলো? পটপট পটাং পটাং করে চলে এসো আর ঝটাং পটাং করে দেখো এসে। জানি সব টায়ার্ড হয়ে পড়েছো, সারাদিন দোল টোল খেলেছো, খেলার পরে সব টায়ার্ড হয়ে এখন একটু শুয়ে রয়েছো, ঘুমাচ্ছ কেউ হয়তো। খুব রং টং খেলেছো, রং টং মেখেছো। জীবনটাও তোমাদের জন্য এরকমই রঙ হয়ে উঠুক, এটাই চাই, ভগবানের কাছে প্রার্থনা করি। সব ছটপট পট পট করে চলে এসো, পটপট করে। কারা আছো? তোমাদের সকলকে বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, সমবয়স্কদেরকে কি বলবো, মানে কি বলা যায় সমবয়স্কদের, বন্ধুত্বপূর্ণ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দোল পূর্ণিমাতে। দোলের দিন তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তনুশ্রী সরকার, হাই দাদা, হ্যাপি হোলি। হ্যাপি হোলি তোমাদের সকলকে, হ্যাপি হোলি। প্রণাম নিও দাদা, তুমি অনেক অনেক ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসা নিও। তোমার বাড়িতে যারা বড় রয়েছে তাদেরকে প্রণাম জানিও আমার হয়ে। সকলকে দোলের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সেটাই যাবার জন্য এলাম। আরও অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে, যেগুলো তোমাদেরকে দেখাবো। না, এটা ভেবো না যে রং টং মেখে রয়েছি, মানে আবির টাবির মেখে রয়েছি, সেটা দেখাতে এসেছি না, ভালো জিনিস দেখাতে এসেছি, গুরুত্বপূর্ণ একখানা জিনিস দেখাতে এসেছি তোমাদেরকে, তো সেই জন্য এলাম। তো দোল টোল কেমন খেলেছো তনুশ্রী? সবাই ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। তোমরা কেমন আছো? বাড়িতে সবাই ভালো আছে? সব ঝটপট করে চলে এসো, পটপট করে। তোমাদেরকে কিছু দেখাবো। আর একজন চলে এসছে, আর একজনও চলে এসছে, ভদ্রলোক। ভদ্রলোক আসছে, ভদ্রলোক, ভদ্রলোক চলে এসছে। হাই ফাহিম, আরে ফাহিম হাই, হ্যালো, কেমন আছো সকলে? সৌরভ মণ্ডল হাই সৌরভ, ভালো আছি। ওদিকে যাবেন, ওদিকে যাবেন, ওদিকে কাঁচা, এদিকে সরে এসো বাবা। ভালো আছে গো, আমার মেয়ে দুটো খুব রং খেলেছে। হ্যাঁ ওদেরই তো সময়, ওদেরই তো সময় রং খেলার। আমাদের মতো বুড়ো হয়ে গেলে আর রং খেলবে? ছোটোবেলায় প্রচুর রং খেলতো, প্রচুর। এই ওর ইস্যুও খেলে এসছে। ওখানে ওঠে না বাবা, এখন ওঠে না, কাঁচা আছে, ওদিকে ওঠো না, এখন রিস্ক নিও না, চলে এসো। তো তোমাদেরকে দেখাতে এলাম এটাই যে আজকে দোলের দিনও আমার বাড়িতে কাজ হয়েছে। তো এই যে দেখো ভদ্রলোক চলে এসছে, দোল টোল খেলে চলে এসছে, রং টং সব তুলে ফেলেছে, গায়েটায় নেই, গায়েটায় নেই, উঠে ফেলেছে। কারণ এখন সব ভদ্র রং খেলছে তো, সবাই ভদ্র ভালো রং খেলছে। আগে যে ধরনের মানে আমরা যেভাবে নোংরাভাবে রং খেলতাম সেই রঙগুলো এখন আর খেলা হয় না। এখন সবাই পরিষ্কারভাবে আবির নিয়ে, হ্যাঁ তো হার্বাল আবির নিয়ে খেলে, সেটাই ভালো, এটাই ভালো। বিনা ধর, আচ্ছা, তো এই এলাম আজকে, দোল ছিল তাও আমার কাজ হয়েছে, কারণ ওরা তো জানো ওদের তো এখন মানে কি বলবো, রোজা চলছে, তো এখন ঈদের টাইম, ওই ঈদের সময় ওরা আবার ছুটিতে যাবে, তো যার জন্য বললো না দোলে কাজ করবো। আমি বললাম তোমাদের কোনো সমস্যা নেই, কারণ এখানে রং টং অত কিছু খেলা হয় না। তো ওরাও সেই জন্যে না, ওরা জানে যে ঈদের সময় চলে যাবে কাজে, তো ওদের একটা দায়িত্ববোধ রয়েছে, তো সেই কারণে ওরা বললো যে না একেবারে কমপ্লিট করবো, তা যতটা পারবো ততটা টানবো, তো দোল হোক আর যাই হোক, তো সেই জন্যেই। দাদা তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি গো। বিনা ধর না পোনা, আচ্ছা। তো হ্যাঁ হ্যাঁ, তো এই আজকে কাজ হলো, তোমাদেরকে দেখাই একটু, দেখো। তো আজকে এইখানে হচ্ছে আমার ঠাকুরের জায়গা, মানে ছাদ ঘরে ঠাকুরের জায়গা। আমার নতুন বাড়ি উঠছে যারা, তো অনেকেই জানো, তো ছাদ ঘরের জায়গা এইখানটাতে আমি ঠাকুরের জায়গা করেছি আমরা আমাদের। তো ছাদ ঘরে একদম ঠাকুরের জায়গা করে দিয়েছি। এই জায়গাটা আজকে ঢালাই হলো এইটা, ঠিক আছে। আর এই যে এই প্যারাপিটের যে গাঁথনিগুলো, এইগুলো হলো, প্যারাপিটের গাঁথনিগুলো হলো, এইগুলো পুরো আজকে এটা কমপ্লিট হয়ে গেল প্যারাপিটের গাঁথনিটা। এখন ওরা নিচে ঢুকবে। মেনলি ছিল এইটাই আজকে কাজ, আর প্যারাপিটের গাঁথনিটা এইটা আজকে। ঠাকুরের জায়গাটা খুব সুন্দর উঠেছে। ঠাকুরের জায়গাটা কেমন লাগছে তোমরা একটু জানিও, ঠিক আছে? একদম ছাদ ঘরে করেছি, একদম ছাদ ঘরে করেছি, কেমন লাগছে তোমরা জানিও। আর এখন দেখো না, উপরে ছাদে কাজ হয়ে গেছিলো, তো তারপরে পুরো একদম ধুয়ে ক্লিন করে দিলাম, একদম ধুয়ে পরিষ্কার করে দিলাম। এখানে ওরা খুব পরিষ্কার কাজ করে, খুব পরিষ্কার কাজ করে ওরা, মানে কোনো ময়লা রাখে না, পুরো পরিষ্কার করে দিয়ে চলে যায়। বাটামগুলো এইগুলো রয়েছে, কারণ এগুলো দিয়ে আবার এই ওপরের ছাদ ঘরটা ঢালাই হবে, তো ছাদ ঘরের ঢালাইটা হবে, সেই জন্য বললো যে আবার নামাবো আবার উঠবো। তো সোমা এসছে, সোমা খুব সুন্দর, hi, happy Holi, happy Holi Soma. সুচিদি চলে এসছে, happy Holi, happy Holi. Paromita কোনারদি চলে এসছে, হোলির শুভেচ্ছা ভাই, তোমরা সবাই ভালোবাসা নিও, আমারও প্রণাম নেবেন দিদি। মেলোডিয়াস পূজা এসছে, happy Holi, happy Holi পূজা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। ফারিয়া হাই সুচিদি, খুব সুন্দর হয়েছে। ওই জন্য দিদি যারা দেখে মানে জানেন, আমি দেখাচ্ছি এই যে জন্যে, এই যে ছাদের এই জায়গাটাতে, মানে ছাদ ঘরের যে জায়গাটা হবে, ছাদ ঘরের এখানেই ঠাকুরের জায়গাটা করে দিয়েছি। তো ঠাকুর একদম মাথার ওপরে থাকবেন, তো এই ছাদ ঘরের জায়গাতে ঠাকুরের জায়গা করেছি। এটা মোটামুটি এটা 4 ফুট জায়গা আছে, 4 ফুট রয়েছে, বুঝেছেন তো? এটা টোটালটা 4 ফুট রয়েছে, অনেকটাই চওড়া আছে, 4 ফুটের বেশিই হবে একটু হয়তো, 4 ফুট না 4 ফুটই হবে বললো, 4 ফুটই হবে। দীপিকা দে হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি দিদি, হ্যাপি হোলি। তো ওই জন্য একদম চারিদিকে তো গান রমরম করছে। আমি এখনও স্নান করিনি, এখন এই অবস্থাতে রয়েছি, কারণ ওরা কাজ করছিল, এখন ওদের কাজটা শেষ হোক, একেবারে যাবো স্নান করবো। রিম্পা ওদিকে ছিল এখন কিছুক্ষণ, তো গিয়ে ও স্নান মান করতে গেছে, করে ও খেয়ে দিয়ে নেবে, তারপর আমি যাবো গিয়ে খাবো, স্নান মান করবো, ওদের সাথে একেবারে যাবো। ওরাও দেখো না, ওকে ধরে এখানে একটা বাচ্চা আছে, সে দেখো দুজনে মিলে রং খেলেছে, ওকে দেখো রং মাখিয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ও আমার কাছে ভয় পাচ্ছে।
হ্যাঁ, ও তো রং লাগাইনি, ওকে রং দেখো কে লাগিয়েছে, দেখো শুধু অবস্থা দেখো, দেখো দেখেছো রং ভর্তি করে দিয়েছে।
এদিকে আসো।
সৌমি ঘোষ হ্যাপি হোলি দাদা, happy Holi. Me unsettle soul আবার সমাজসেবার কাজ করবে বলছে। হ্যাঁ, নিজের ঘরের সেবা করতে পারেন না। ওদিকে যাও না, ওদিকে কাঁচা, ওদিকে কাঁচা, ওটা গাঁথনি কাঁচা, এদিকে সরে এসো, এই দিকে এসো, এদিকে এসে করো, ওটা কাঁচা, এদিক থেকে ফেলো, ওদিকে কাঁচা, ওটা পড়ে যাক ঠিক আছে, তুমি উল্টে গেলে মুশকিল।
এদিকে দেখো।
পারমিতা কন্যাদি বলছে খুব সুন্দর হয়েছে রিম্পা ঠাকুর ঘর, একদম দি, thank you দিদি, পারমিতা দি। নিমাই ঘোষ হ্যাপি হোলি তোমাদের সবাইকে, আমার দিক থেকেও সকলকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দেরকে প্রণাম। দাদা খুব সুন্দর হচ্ছে হাউসটা, মাশাল্লাহ, thank you Faria, thank you Faria দি। তো ওই জন্যে ওরাও কাজ করছে, এখন নিচে গাঁথনি হবে, নিচের গাঁথনিটা বাকি রয়েছে, নিচে যাচ্ছে এখন, নিচের গাঁথনি বাকি আছে মানে একদম নিচের ফ্লোরের, মানে আমাদের যেটা নিচের ঘরটা রয়েছে, নিচের রুমটা, নিচের রুমের ওই বাথরুম আর এর দিকে বাথরুমের আর রান্নাঘরের ওপর দিকটা গাঁথনিটা কিছুটা বাকি রয়েছে, তো সেইটা এখন হবে, এখন ওদের কাছে সময় আছে। ওই যে ওরা সব ওখান থেকে মালপত্র তুলে তুলে আনছে, ওই যে বসে রয়েছে, ওখান থেকে তুলে তুলে আনছে, এনে এখানে গাঁথনিটা দেবে নিচে। তোমাদেরকে দেখাচ্ছি, এসো। আয় বাবা।
এদিকে আসো।
কি? হ্যাঁ চলে এসো, চলে এসো। তো তোমাদেরকে দেখাই, দেখো নিচের কেমন কি হয়েছে, দেখে আসবে বাবা, খালি আছে।
একটু ভয় কেন?
এইটা এখনো যেহেতু খুলতে পারছে না ওরা, কারণ এটা 15 দিন না হলে খুলতে পারবে না, তো সেহেতু ওরা যতটা পারছে অন্য কাজগুলো করে নিচ্ছে, যেগুলো করার মতো, যেটা করার মতো, ওই জন্য এইগুলো সব দেখো, এখানের গাঁথনিগুলো সব করে দিয়েছে, এখানের গাঁথনিগুলো সব দিয়ে দিয়েছে, ওরা যতটা পারছে করে দিচ্ছে, কারণ ঈদের সময় ওরা আবার ছুটিতে বেরাবে, তো ওই জন্য সব করে দিয়েছে।
দাঁড়াও, আর এটা দেখো তোমার জন্য।
আমাদের রুমটা নিচে রেখেছি, আমাদের রুমটা এইটা, তো এটার গাঁথনি পুরো হয়ে গেছে। তো কালকে থেকে ইলেকট্রিক্যাল লোক আসবে, ইলেকট্রিক্যাল লোক এসে এইখানে দেওয়াল টেওয়াল কাটা শুরু করবে। কালকে এসছিলো, গতকাল এসছিলো, এসে সব দেখে গেছে কোথায় কি বসবে না বসবে, দেওয়ালের এবারে কাটিংগুলো হবে। তো এই ঘরটা আমাদের এটা রয়েছে, এটা তোমাদের সাইজ হচ্ছে 16 বাই 10, ঠিক আছে? এই চওড়াটা 10 আর পুরো একদম এই লম্বাটা হচ্ছে 16, ঠিক আছে? আরও জায়গাটা কেন পাবো আমরা, কারণ এই দিকের এই আলমারির জায়গাটাকে আমরা আউটসাইডে বের করে দিয়েছি, এই বক্সটাকে আউটসাইডে ঠেলে দিয়েছি। তাহলে কি হবে, ওখানে দু ফুটের মতো আমরা আলমারি রাখার জায়গা পাবো। এখানে আলমারিটা বানানো হবে, কাঠের আলমারি। তো বলছিল যে এ করবো না, ওই মেটাল ফেটাল লোহারগুলো নেবো না, তো বললো যে এখানে পুরো কাঠের বানিয়ে নেবো। তার একটা সুবিধা হবে, যদি এখানে কখনো এসি লাগাই তো এসিটা এর ওপরে লাগানো যাবে, এই আলমারির ওপরটা লাগানো যাবে। আর এসির মেশিনটাও ঠিক পেছন দিকে ওর জায়গা রয়েছে, যে শেডটা বেরিয়েছে ওখানে ঢুকে যাবে, মানে খুব ভালো পজিশন রয়েছে। প্রথম হচ্ছে ঢালাইটা গেছে, আর তারপরে এটা শেড, একদম গ্যাপের মধ্যে এসির বাইরের যে মেশিন জায়গাটা থাকে, মেশিনটা থাকে, সেইটা ওখানে থেকে যাবে। আর এসিটা এই দেওয়ালে লাগাবো, ঠিক আছে। আর এখানে আলমারির জায়গাটা তো বললাম, আলমারির জায়গাটা আলাদা করে করা হয়েছে, পুরো বাইরের দিকে আউটসাইড করে দিয়েছি, যাতে ওখানে পুরো ঢুকে যায়। তাহলে পুরো ভেতরের ফ্লোরটা 10 ফুট টোটাল পাবো ভেতরটা।
একদম। আর এইখানে একটা বক্স জানলা করা রয়েছে, এটা একটা বক্স জানলা। এবার মিস্ত্রি বলছিল এই জায়গাটা বেকার কেন ছাড়বে, একেবারেই নিয়ে নাও, তাহলে এই দেওয়ালের সাথে একেবারে একটা মানে গ্রিল লাগিয়ে দেবে, আর লাগিয়ে তার উপর স্লাইডিং করে দিলে তাহলে পুরোটাই পেয়ে যাবে। এখানে কিছু রাখতে রাখতেও পারবে, এই জায়গাটা লস হবে না তোমার, ইন হয়ে যাবে। কারণ এমনিতেই পেছন দিকে অনেকটা জায়গা আমরা ছেড়ে দিয়েছি, যতটা জায়গা ছাড়ার ছিল প্ল্যানে তার থেকেও বেশি জায়গা ছেড়ে দিয়েছি ফুট দুয়েক। আর এইটা হচ্ছে, এইখানটা হচ্ছে বাথরুমটা হচ্ছে, আর বাথরুমের লুক করেছি ওপরে, এখানে মানে যেটা বলে গোডাউন ঘর মতো সব মালপত্র রাখা যাবে। এটার দরজা এদিকে হবে, ঠিক আছে। বাথরুম, নিচের বাথরুমটা এইটা থাকছে, আর এইদিকে থাকছে রান্নার জায়গা। এটা রান্নার জায়গা টোটালটা, এটা টোটালটা রান্নার জায়গা। রান্নার জায়গা একটাই জানলা দিয়েছি, রান্নাটা হবে এইদিকে, এখানে চিমনিটা ফিট হবে, যদি চিমনি নেওয়া হয় এখানে চিমনিটা ফিট হবে। আর বাকি এখন মডিউলার কিচেনে যেগুলো হচ্ছে পুরো এই দেওয়ালটাতে লাগানো থাকবে, ঠিক আছে। ওইখানে থাকবে কিছুটা, এইখানে আমরা এটা করব ভাবছি, এইখানে দেবো তোমাদের এ কী বলে আমাদের বেসিনটা এই কোণে করব, এলটা হবে এখান থেকে এরম গিয়ে এল হবে এরকম, ঠিক আছে। ওই কোণে থাকবে বেসিন, এখানে রান্নার এটা থাকবে মানে ওভেনটা থাকবে। এই দেওয়ালটাতে ফ্রিজ রাখার চেষ্টা করছি, এই দেওয়ালে ফ্রিজ থাকবে। তো এই হচ্ছে আপাতত। এই গাঁথনিটা বাকি রয়েছে, এই গাঁথনিটা এখন দেবে, এই গাঁথনিটা, তারপরে এইখানে গাঁথনিটা হবে, কারণ যে ওখানে যে লুপটা হচ্ছে ওটা ঢেকে যাবে। এই গাঁথনি এখানে উঠবে, এই আর এই দেওয়ালের এই গাঁথনিটা টোটাল যাবে। এই গাঁথনিটা এখন বাকি, তো ওরা বলছে আজকে দিয়ে নেবে। তো দেখি কারা কারা এসছো। অদিতি এসছে, হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি। তোমার পুচকিকেও হ্যাপি হোলি, দুটো পুচকি হ্যাপি হোলি। সুচিদি বলছে খুব তাড়াতাড়ি অনেকটা হয়ে গেল। হ্যাঁ দিদি, ওরাও তাড়াতাড়ি করছে, কারণ ঈদে আবার ছুটিতে যাবে তো, ওরা বলছে যতটা পারবো ততটা করে দেবো একেবারে। একদম ঠিক বলেছো সুচিদি। ফারিয়া হাসানদি বলছে হ্যাপি হোলি দাদা। শাহানি বলছে হ্যাপি হোলি, হ্যাপি হোলি শাহানি, বাবাকে প্রণাম দিও আমার দিক থেকে। তো এইটাই আপাতত, নিচটা এখন গাঁথনিটা কমপ্লিট হয়ে গেছে, এবারে ওপেন হচ্ছে। জায়গাটা কীরকম হয়েছে তোমাদের দেখাই, দেখো। এই হচ্ছে আমার গেট। আজকে আবার এই মিটারের ঘরটা তৈরি করলাম, কারণ মিটারটা এরকম বাইরে পড়ে রয়েছে। মিটারের জায়গাটা এখানে রেডি করে দিলাম, মিটারটা এখানে ফিট হয়ে যাবে। তো মিটারের ওপরে ঢালাইটা হলো, এটার কলম হলো। তো এই হচ্ছে আমার এন্ট্রেন্স। এখানে ডিজাইন হবে, গেটটার ডিজাইন হবে এখন আপাতত। তো এই ঢুকে হচ্ছে এটা ডাউন থাকছে, তারপরে এখানে ফ্লোর থাকছে, এখানে গর্ত, এখানে সিঁড়ির তলা গর্ত করেছি, এর ভেতরে চলে যাবে আমাদের ইয়ে ঢুকে যাবে, ইনভার্টার আর ব্যাটারি ঢুকে যাবে। আর এইখানটা রেখে দেবো হচ্ছে মোটর, জলের মোটর থাকবে। আর বাকি রিশুর সাইকেলটা এখানে ঢুকে যাবে, যদি প্রয়োজন পড়ে আমার স্কুটিও এখানে ঢুকে যাবে, ঠিক আছে। আর এখানে উঠে এরকম তিনটে রয়েছে স্টেপ, তারপরে এটা ওপেন রাখবো, এখানটা ওপেন রাখবো, এখান থেকে জাস্ট মানে হ্যান্ডেল যেটা থাকে স্টেয়ার কেসের হ্যান্ডেল, ওই হ্যান্ডেলগুলো এখানে দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? স্টেয়ারের হ্যান্ডেলগুলো দিয়ে দেবো, এই সাইড থেকে হ্যান্ডেল চলে যাবে। তো অন্য জায়গায় দু ভাঁজের সিঁড়ি, আমার সিঁড়িটা চার ভাঁজের সিঁড়ি হয়েছে, ঠিক আছে। ছোটো ছোটো স্টেপের সিঁড়ি, দেখতে খুব সুন্দর লাগে ছোটো স্টেপের সিঁড়িগুলো, ভালো করে সাজালে খুব সুন্দর লাগবে।
তো এখন ওরা কাজ করছে, এই জন্য বলে উপরের ফ্লোরটা কিছু করতে পারছে না বলে, বাঁশ টাশ খোলা হয়নি বলে এখনও কিছু করতে পারছে না। তো ওই জন্য যতটা পারছে ওরা নিচেরটা কমপ্লিট করে দিচ্ছে। আর ওই জন্য ছাদের প্যারাপিটটাও গাঁথনি দিয়ে দিল, ওপরটা হয়ে গেল কাজ। এবার ওপরের হচ্ছে ছাদ ঘরটা এবারে ধরবে, এবারে ওরা ছাদ ঘরটা ধরবে। ছাদ ঘরের যে কলম দুটো বাকি আছে ওই দুটো কলম করবে, আর তারপরে হচ্ছে ঢালাইটা দেবে। তো ওটা দিলে ব্যাস ছিঙ্গলালা পুরো। তো চলো এদিকে কাজ বাজ অল্প অল্প হবে কি জানি না, এখন হচ্ছে তো হবে তো বললো, তো দেখি তারপরে চলে যাই। তো চলো যারা যারা এসছো সবাই একটু লাইক করে দাও। সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন দোল পূর্ণিমা। সকলকে টাটা, ভালোবাসা, প্রণাম, ভালো থেকো সবাই। আমিও যাই গিয়ে স্নান মান করি। এরকম রং টং এখনো আবির টাবির লেগে রয়েছে। খুব সুন্দর হচ্ছে দাদা, ভালো করে সাজাতে হেভি লাগবে। একদম একদম, অনেক কিছু মাথায় আছে সায়নী, দেখছি যদি হয়। খুব সুন্দর হয়েছে দাদা বাড়ির কাজ। Thank you Aditi. চেষ্টা করছি আরও ভালো কিছু করার। এখন মেনলি চলছে প্লাস্টারের ব্যাপারটা, যে প্লাস্টারটা কীরকম হবে, বাইরের দিকের ডিজাইন কেমন করাবো প্লাস্টারের। তো এই যে আমাদের প্যারাপিটের গাঁথনিটা দেওয়া হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, ওদিকটাও হয়ে গেছে। এইটা ব্যালকনি থাকবে, এটার ব্যালকনিটারও ডিজাইন একটু অন্য কিছু ভাবছি কেমন করব। হাফ পজিশন থেকে ভাবছি ওই গ্লাসের মতো যেরকম থাকে, কাচের নিচটা কাচের পুরো থাকবে, হ্যান্ডেল জায়গাটা যেটা মানে হাত দিয়ে যেটা দাঁড়ায় ওইটা পুরো দেবো, গ্লাসের করার ইচ্ছা আছে, দেখা যাক এখন। আর তার উপরটা পুরো একদম কভার করে দেবো এ দিয়ে, কি বলে গ্রিল দিয়ে কভার করে দেবো। আর ভেতরটা থাকবে স্লাইডিংয়ের ডোর করবো, ভেতরটা যে ডোরটা আসবে ভেতর দিকে ওটা স্লাইডিংয়ের করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর করতে পারি। সকল বলে বলে দাও সবাইকে শুভ শুভ হোলি বলে, হ্যাপি হোলি বলে দাও সকলকে।
হ্যাপি হোলি।
হ্যাঁ বলো, সকল বড়দের প্রণাম,
সকল বড়দের প্রণাম।
বড়দের প্রণাম। গলার আওয়াজ আসছে না? এই আজকে আবার দোকান বন্ধ ছিল, সিমেন্টের দোকান, তাও বলেছিলাম ওরা বলতে, আবার ওরা আবার এই ইটগুলো আবার দিয়ে গেছিলো, ইট লাগতো। তাই বললাম কিছু করে আজকে ইটটা একটু দিয়ে যাও। তো ওরা আবার দুজন লেবারকে এনেছিল, ওরা দিয়ে সকাল সকাল লেবার দিয়ে চলে গেছে দাদারা। তো যাই হোক, ওই জন্য স্মুথলি এখনও পর্যন্ত চলছে ভগবানের আশীর্বাদে, ভালোবাসা, তোমাদের ভালোবাসাতে, আশীর্বাদে। আর ভগবানের তো সবথেকে বড় আশীর্বাদ, সবথেকে বড় হাত মাথার উপরে রয়েছে, স্মুথলি সব কিছু চলে যাচ্ছে। তো এটাই চাই স্মুথলি হয়ে যাক। ওরা কোথায় গেল? মিটারটা কে ঢাকবে? হ্যাঁ আগেই স্নান করতে চলে গেছে। হ্যাঁ আগে তো এই মালটা ঢাকতে হবে, বৃষ্টি আসবে। হাই রিশু সোনা, সুচিদি বলছে। রিশু পালিয়ে গেছে ওইদিকে এখন। আমি ওইটা বলবো ভাবছিলাম। কোনটা সুচিদি, কোনটা বলবেন ভাবছিলেন? হাই রিশু বাবা, এই তো ও এখন খেলা করছে, দেখুন ওর বন্ধুকে পেয়েছে, এই যে এইটা, এটা সারাক্ষণ খেলে বেড়ায়, সারাক্ষণ খেলে বেড়ায়, দেখা দেখা সারাক্ষণ খেলে বেড়ায় ও আমাদের সাথে। রিশুর একদম বন্ধু হয়ে গেছে।
কোনটা বলছিলেন সুচিদি, কোনটা বলছিলেন যে আমি ওটাই বলবো? কি হয়েছে? পায়ে হাত দেবে না, আর ওদিকে যাও বাবা, ও পা তুলে দেবে কিন্তু দেখো পায়ে পুরো নোংরা করে এসছে, কোথায় জলে ডুবেছিল। করে না, যাও ওদিকে যাও। কাকে দেখে চেল্লাচ্ছিস? কাকে দেখে চেল্লাচ্ছিস তুই? কাকে দেখে চেল্লাচ্ছিস? যাও ওদিকে চলে যাও, পা ধুয়ে আয়, যা পা ধুয়ে আয়, পা ধুয়ে আয়, পা পুরো ময়লা করেছিস। দেখ পাগুলো কি ময়লা করেছে, দেখো কোথায় কাদায় নেমেছিল।
এখানে পুকুর পাড়ের জঙ্গল।
আমার ছেলের নাম ঋষি, তোমার ছেলের নাম রিশু। একদম সুচিদি। পুচকি ভালো আছে দিদি, রিশু হ্যাপি হোলি, অনেক ভালোবাসা অদিতি। হ্যাঁ সুচিদি কোনটা বলছিলেন, কোনটা বলছিলেন? বলবো বলবো ভাবছিলাম, আমিও ওইটাই বলবো ভাবছিলাম। কোনটা ভাবছিলেন সুচিদি? ওইটাই আমি ওই যেটা বলছিলাম, ওনার ব্যালকনিটাই বলছিলেন মনে হয়। দেখি মানে দেখাই ব্যালকনির জায়গাটা। এই যে এই স্পেসটা, এইগুলো এখন খুলতে পারছি না বলে হচ্ছে না, এটাই ভেবেছি। ওদিকে একটা ঘর হবে, এখানে একটা ঘর হবে, ঠিক আছে, এইটা একটা ঘর হবে, এইটা একটা ঘর হবে, এই জায়গাটা একটা ঘর হবে, আর এখানে মাঝখানে একটা বাথরুম হবে, দুটো ঘরের মাঝামাঝি। আর এই যে যেটা বলছিলাম এই কলমটা, ওইটা তো ব্যালকনিটা বের করেছি, এই ব্যালকনির এইটা পুরো স্লাইডিং করে দেবো, টোটাল বড় স্লাইডিং থাকবে, ঠিক আছে। স্লাইডিং দিয়ে আর এই বাইরের দিকটা এই হাফ পজিশন ভেবেছিলাম পুরো গ্লাস দিয়ে করব, গ্লাস দিয়ে করবো। তো দেখা যাক এখন ভগবানের প্রার্থনা ভালোবাসায় কি হয়। সুচিদি বলছে হ্যাঁ হ্যাঁ ওটাই তার মানে বলছিলেন। কি কি হয়েছে, কি করছো, কোথায় ঢুকেছে? আর বাকিটা এখানটা ড্রয়িং রুম থাকবে, এই জায়গাটা পুরোটা ড্রয়িং রুম থাকবে, এই জায়গাটা পুরো ড্রয়িং থাকবে। এটা ওপেন থাকবে, এখানটা চাইছি যে গ্রিলটা মানে জানলাটা পুরো ওপেন রাখবো, একদম এল শেপের, এল শেপের ওপেন থাকবে পুরোটা। দেখা যাক কতদূর করতে পারি, কী করতে পারি, কী কী হয়, আরও অনেক কিছু আছে মাথায়, কী কী করতে পারি। সিঁড়ির এই জায়গাটা ওপেন থাকবে, এখানে কোনো দেওয়াল হবে না, এগুলো কোনো দেওয়াল হবে না, এগুলো ওপেন থাকবে একদম, হ্যান্ডেল দেওয়া থাকবে। এই জায়গাটা ঢুকলেই এখানে ওপেন ডাইনিংটা দেখা যাবে, বুঝছেন। পরবর্তীকালে কখনো যদি মনে হয় ওখানে রান্নাঘর আলাদা করবে ওপরে, এখানে ওপরেও আলাদা রান্নাঘর করা যাবে, যদি মনে করি কখনো নিচে নামতে পারছে না, ওপরে রান্নাঘর করবো, ওপরেও রান্নার জায়গা হয়ে যাবে। তো এইখানে একটা বাথরুম, একটা দুটো রুম হবে আর একটা ডাইনিং থাকছে। আপাতত এটাই ঠিক হয়েছে। কোথায় এসছিস তুই? ওর পাগুলো ধুয়ে দে নিয়ে গিয়ে, ওকে ওদিকে নিয়ে যা, নিয়ে গিয়ে পাটা ধুয়ে দে, যা ওদিকে যা, গিয়ে পা ধুয়ে যা, যা কুয়োর দিকে নিয়ে গিয়ে পাটা ধুয়ে দে।
চলো টাটা সকলকে, টাটা, সবাই ভালো থেকো। আমি তো ভাবলাম এক একজনকে মেসেজ করবো, তোর থেকে ভালো সবাইকে উইশ করে দিই ভিডিও করে একটা লাইভ করে, ঠিক আছে? ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, যা, হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়। করে না, করে না, এদিকে আয়, ওদিকে হাত ধুয়ে না, হাত ধুয়ে না, যা হাত ধুয়ে দে, হাত পাটা ধুয়ে দে, পাটা ধুয়ে দে, যা পাটা ধুয়ে যা। ও পালিয়ে গেছে আবার। ওই তো আসছে, আসছে, দা পাটা ধুয়ে দে, পাটা ধুয়ে দে,
কাছে দূরে যেখানে।
পায়ে দিয়ে দে, পায়ে দিয়ে দে, পালিয়ে যাবে গায়ে জল দিলে, ছেড়ে দে। তো দেবে না, যা মগ দিয়ে আয়, চান করছে। চলো টাটা, টাটা সবাইকে, টাটা, টাটা, বাই বাই।
খাইও নি, কিছু করেও নি তাও।
এইটাকে ঢাকতে হবে।